এখতিয়ারের বাইরে অন্তর্বর্তী সরকার কোনো সংস্কারের উদ্যোগ নেবে না, এমন আশা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির গণসমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে এ আশা প্রকাশ করেন তিনি। অন্তর্বর্তী সরকারকে বাস্তবতা মেনে চলার আহ্বানও জানিয়েছেন তিনি। ঝিনাইদহ থেকে শাহনেওয়াজ বাবলুর রিপোর্ট, ক্যামেরায় ছিলেন স্বাধীন ইসলাম।
প্রায় এক যুগেরও বেশি সময় পর ঝিনাইদহে প্রকাশ্যে বিএনপির বড় কর্মসূচি। শহরের পায়রা চত্বরে কর্মসূচির আয়োজন করে জেলা বিএনপি। কর্মসূচি সফল করতে মিছিলে স্লোগানে সমাবেশস্থলে আসেন নেতাকর্মীরা। এক পর্যায়ে সড়ক ছাড়িয়ে আশপাশের বাসাবাড়ির ছাদে ছড়িয়ে পড়ে নেতাকর্মীর ঢল। সামনে বিজয়ের দিন উল্লেখ করে চলমান ঐক্য ধরে রাখার কথা জানান বক্তারা। বলেন, স্বৈরাচারের পতন হলেও জনগণের অধিকার ফিরিয়ে আনতে প্রয়োজন একটি গণতান্ত্রিক নির্বাচন।
এই তত্ত্বাবধায়ক সরকার যে দায়িত্বে তারা রয়েছে একটি বাংলাদেশকে গণতন্ত্রের দিকে নিয়ে যাওয়ার জন্য এবং ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য, এটার ভিতরে যেন সীমাবদ্ধ থাকে।
জনগণের প্রতি দায়বদ্ধতার জায়গা থেকে সেই যতদিন পর্যন্ত বাংলাদেশের জনগণ তার গণতান্ত্রিক অধিকার ফিরে না পাবে ততদিন আমরা রাজপথে ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
যুক্তরাজ্যের লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমরা একটি শঙ্কামুক্ত পরিবেশে একত্রিত হয়েছি।
এর কিছুক্ষণ পর শুরু হয় বৃষ্টি। বৃষ্টিতে ভিজে দলের শীর্ষ নেতার বক্তব্য শুনেন নেতাকর্মীরা।
আমরা আমাদের নিজেদের কথা বলার জন্য এবং একই সাথে অনেকের কথা শোনবার জন্য আমরা আজ এখানে একত্রিত।
তারেক রহমান বলেন, সতেরো বছরের আত্মত্যাগ সফল হলে রাজনৈতিক মুক্তির পাশাপাশি মিলবে অর্থনৈতিক মুক্তিও।
যে মানুষগুলো আত্মহুতি দিয়েছেন তাদের এই আত্মত্যাগ সেদিনই সফলতা লাভ করবে যেদিন এই দেশের মানুষ রাজনৈতিকভাবে তাদের অধিকার ফিরে পাবে এবং রাজনৈতিক অধিকারের পাশাপাশি একইভাবে যেদিন বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি অর্জিত হবে। আমাদের সকলেরই পরিষ্কার মনে আছে, মাত্র কয়েকদিন আগের কথা, এই দেশের মানুষ সতেরো বছর ধরে অবিরাম আন্দোলনে গুম, খুন, হামলা, মামলা আর নির্যাতনে পৃষ্ঠ লক্ষ লক্ষ রাজনৈতিক কর্মীর অবদানকে যদি আমরা যথাযথ মূল্যায়নে সমর্থ না হই, তাহলে ইতিহাস কিন্তু আমাদের কাউকেই ক্ষমা করবে না।
নির্বাচিত সরকারের বিকল্প নেই জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আন্দোলনে নিহতদের যথাযথ মূল্যায়ন না করতে পারলে ইতিহাস কখনো ক্ষমা করবে না। বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারেক রহমান।
বিএনপির এই কর্মসূচিতে আসা কেন্দ্র থেকে তৃণমূলের নেতাকর্মীরা বলছেন, তাদের দীর্ঘদিনের লড়াইয়ের প্রথম ধাপ অর্থাৎ সরকার পতনের দাবি পূরণ হলেও এখন বৈষম্যহীন বাংলাদেশ নির্মাণ করতে হলে প্রয়োজন নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখা। তারা বলছেন, এই ঐক্য ধরে রাখতে পারলেই পূরণ করতে পারবেন আগামীর স্বপ্নের Bangladesh. Shahnewaz Bablu, Channel twenty four, Jhenaidah.